সালেম নামে একজন গরিব যুবক ছিল। সে ছিল খুব সৎ পরিশ্রমী, কিন্তু ভাগ্যের ফেরে তার জীবন ছিল খুবই কষ্টকর। প্রতিদিন কাজ শেষে সে মসজিদে গিয়ে নামাজ পড়ত, আর বিশেষভাবে জুমার দিন সে কখনো মিস করত না। এক জুমার দিন খুতবা চলাকালীন ইমাম সাহেব বললেন, জুমার দিনে কিছু বিশেষ মুহূর্ত আছে যখন বান্দা আল্লাহর কাছে চায় আর আল্লাহ তা কবুল করেন। সালেমের মনে এই কথাটি গেঁথে গেল। সেই দিন খুতবার পর সে মসজিদের এক কোনায় গিয়ে দুহাত তুলে আল্লাহর কাছে বলল, হে আল্লাহ, আমার জন্য হালাল রিজিকের ব্যবস্থা করে দাও, আমার দায়িত্ব যেন কাউকে কষ্ট না দেয়। সে কান্না করতে করতে বলল, তুমি ছাড়া আমার আর কেউ নেই। সেই দিন বিকেলে সালেম কাজ খুঁজতে বের হয়। হঠাৎ রাস্তার পাশে এক বৃদ্ধ লোক তাকে ডেকে বলল, বাবা, তুমি কি কাজ খুঁজতেছ? আমার ছোট একটা দোকান আছে, দেখাশোনার জন্য লোক দরকার। সালেম কাজটি পেয়ে যায়। ধীরে ধীরে দোকানটা ভালো চলে। বছরখানেক পর সালেম নিজেই একটি দোকানের মালিক হয়ে ওঠে। তারপর এক জুমার দিন সালেম আবার মসজিদের সেই কোনায় গিয়ে বসে বলল, হে আল্লাহ, আমি ভেবেছিলাম তুমি আমাকে ভুলে গেছ, কিন্তু তুমি তো আমার কান্না শুনে রেখেছিলে এক জুমার দিনে। বন্ধুরা, জুমার দিন শুধু ইবাদতের দিন নয়, এটা দোয়া কবুলেরও দিন। আল্লাহ কখন কার কান্না শুনে রেখেছেন কেউ জানে না। তাই আমাদের উচিত বেশি বেশি দোয়া করা এবং জুমার দিনে মসজিদে গিয়ে সালাত আদায় করা।